বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুটো গাড়ি ডেলিভারি হচ্ছে, দুটো কিন্তু দুই মডেলের গাড়ি। একটা হচ্ছে ডবল ফ্যান ইন্ডিয়ান মডেল এবং এই পাশেটা হচ্ছে আপনাদের যেটা আমাদের সিঙ্গেল ফ্যান পিছনে ফ্যান ইন্ডিয়ান মডেল। এটা তো এটা আমাদের বলি ডাবল ফ্যান ভার্সন 3 বলে অনেকেই। তো ভিউয়ার্স, এই গাড়ির সাইজগুলো বলে দেয়। গাড়ির সাইজগুলো হলো 36 গোলায় 36 ইঞ্জিন, 36 না, এটা 40 ইঞ্জিন আছে। এটা দেখো একটু কাছে আসে, এটা 40 ইঞ্জিন। এটা যাচ্ছে কোথায় কার কাছে আমি বিশেষ ভাইয়ের মধ্যে শুনে নিব। আর তারা এই গাড়িটা আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যেমন আমাদের গাড়িটা কিন্তু আগের সাইতে আমাদের বাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা সিট কিন্তু হেভি করে দেওয়া হচ্ছে এবং সামনেকার যে হাফসটা, এই হাফসটা কিন্তু লোয়ার হাফস, এটা কখনো ভেঙে যাবে না। আজকে আপনারা মাঠে নামান বা যেখানে নামান কিন্তু ভেঙে যাবে না। এই গাড়িটা আমি এই ভাইয়ের কাছে ডেলিভারি করতেছি। ভাই একটু নামটা শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু আমার দর্শকদের বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আমার বাসা দিনাজপুর ফুলবাড়ি।
আপনার বাসা? দিনাজপুর ফুলবাড়ি ভাইয়ের বাসা। তো ভাই, এগুলা মেশিনের সাথে কি আপনার আগে জড়িত ছিলেন না নতুন এটা কিনলেন?
না, আগে জড়িত ছিলাম,
আগে কতগুলো গাড়ি চালাইছেন? ওটা কতগুলাই ছিল?
এর আগে দুইটা চালাইছি, ছিল 32।
32 গুলা। তো গাড়ি কি আপনার বাসায় এখনো আছে?
না, সেল দিয়ে দিচ্ছি না।
তো আপনি এত বড় ইঞ্জিন নিলেন এবং এই যে সর্বোচ্চ বড় গাড়িটা নিলেন, পিছনে ফ্যান সাইডে ফ্যান সব ফ্যান নেওয়ার কারণ কি?
আমার মানে ধান একটু বড়, ওই কারণে আমি বড় গোলায় নিয়েছি, আমার তো যাতে আমার সমস্যা না হয়। আমি
আচ্ছা, এই ইঞ্জিনটা তোমরা 40 নিলেন, চাংচে 40। গাড়ি মনে হয় অনেকদিন আগে অর্ডার দেখেছিলেন, গাড়ি এই সিজনের শেষে দিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদের এই সিজন শুরু হয়নি এখনো?
আমাদের এখানে জিরা ধান, এই কারণে আমরা আমাদের এদিকে পরে একটু হয়, লেটে।
পরে একটু হয়। আমাদের এদিকে কিন্তু মোটামুটি শেষ, এখন ভাইয়ের দিকে শুরু।
হ্যাঁ,
যেমন আছে গাড়ি যাচ্ছে, আমার দুটা গাড়ি যাচ্ছে, পাশে আরেকটা গাড়ি আছে। এটা এই গাড়িটা কাটা যাচ্ছে একটু আমি শুনে নিবো ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা আমার দর্শক আগে বলবেন।
আমার নাম এনামুল হক,
এনামুল হক, আপনার বাসা?
কুন্দগ্রাম, আদমদিঘি থানা।
কুন্দগ্রাম আদমদিঘি থানা। আপনাদের এলাকায় তো মনে হয় সিজন দেরিতে আসলো নাকি?
সিজন একটু দেরি হলো, হয়
আর হুট হুট করে রিসান নিছেন, রিসান নিতে দেরি করছেন।
নেওয়ার পরিকল্পনা একটু ধীরে লেট হয়ে গেছে।
যাই হোক, তো আমাদের মোটামুটি এখন সব জায়গায় ধান মারামারি কিন্তু শেষের দিকে, বা অনেক জায়গায় এখনো শুরু হচ্ছে। যেমন এই দুটা গাড়ি যাচ্ছে ওই এলাকায় কিন্তু শুরু হচ্ছে। তো আমি গাড়িটা একটু ইঞ্জিনটা দেখাই, একটু ইঞ্জিনটা দেখাও। এটা জেডি 33 ইঞ্জিন, এটা 36 গুলাই জেডি 33 ইঞ্জিন এবং হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, এটা পাওয়ার স্টিয়ারিং আছে। প্লাস আপনাদের এখানে আরো কিছু জিনিস দেখা, যেমন আমাদের এখানে এই গাড়ি কিন্তু পরিবেশ বান্ধব গাড়ি। আমাদের এই গাড়ি চাইতে এই গাড়িটা কিন্তু আরো সুবিধা বেশি, সেটা ধুলা উড়াবে না এই গাড়িতে। যেমন আপনাদের এখানে একটা বস্তা লাগাই দেন, বড় করে বস্তা লাগাই দিলে ধুলা উড়াবে না কোনো। এবং নেট ফোল্ডিং আছে, ডবল নেট করা আছে। এবং আমাদের এই যে জেডি ইঞ্জিনের সাথে কিন্তু ব্যাটারিটা আসে একদম আপনার চায়না থেকে ব্যাটারিটা আসে, এই ব্যাটারিটা একদম চায়না থেকে চলে আসে। হ্যাঁ, তো ভিউয়ার্স, কত দীর্ঘায়িত করবো না। আপনারা যারা দূরে ভাইরা যারা বলেন যে আপনি কীভাবে আপনার এখানে অর্ডার করবো, তাদেরকে বলি আমাদের এখানে ফোনে কথা বলে আমাদের এখানে সরাসরি এসে অর্ডার করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। তবে আমি বারবার বলি যে অনলাইনে অর্ডার করার দরকার নাই, যেহেতু এত টাকা দামের একটা জিনিস, আপনারা অনেকেই হয়তো অনলাইনে বিশ্বাস পান না, বা আপনার বিশ্বাস পালেও আপনাদের পরিবারের মুরব্বীরা বিশ্বাস পায় না, যার কারণে আপনাদের পরিবারের মুরব্বী যদি কেউ মাথা থাকে সবাইকে নিয়ে আসবেন। আমাদের কারখানা আপনাদের দাওয়াত থাকলো, অন্তত 10 মিনিট সময় দিবেন, চা খেয়ে যাবেন, আমাদের এগুলো দেখবেন, দেখলে ইনশাল্লাহ যদি ভালো লাগে কথা বলবেন, আর না হলে আমাদের নওগাঁ ধামইরহাটে 50 থেকে 100টার মতো কারখানা আছে, ওয়ার্কশপ আছে, আপনারা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে গাড়ি নেবেন। তবে সবাই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।